যে আমাকে নিরাপদে বের করে দিবে, যাতে আমাকে জেল কাটে হ্যারাসমেন্ট করা না হয়। 5,000 টাকা কন্ট্রাক্টই নিছি প্রথমবার, যেখানে একটা টাকাও লাগে না। 3.5 ঘন্টা 4 ঘন্টা সবাইকে মুক্তি দেওয়ার পরেও 4 ঘন্টা 5 ঘন্টা আমাকে বসাই রাখছে। আমি বাধ্য হয়ে বলছি, ভাই আমাকে যদি ছাড়েন তাইলে ছাইরা দেন, আর যদি না ছাড়েন আমার ভিতরে নিয়ে যান। এইভাবে আমি আর থাকতে পারতেছি না। নামটা দেখার পরেই বলছে, ও আপনি মশিউর ভাই, আপনি দাঁড়ান, আপনি বসেন, কই যান আপনি, আপনার ফাইল বাইর করতেছি। একটার পর একটা ফাইল বাইর করে 5টা 7টা ফাইল বাইর করছে। আপনাকে এত সহজে ছাড়া যাবে না এখান থেকে। অথচ আমি সবগুলো মামলা থেকে হাইকোর্ট থেকে জামিন নিয়েছি, এরপরে বলছে আপনাকে ছাড়া যাবে না। আমরা একসাথে কারাগারে থাকলেও বিনিয়ামিন মোল্লার সাথে গত 3 মাসে কারাগারে আমার 5 দিন দেখা হয়েছে। এবং বিনিয়ামিন মোল্লাকে অনেকে বলে যে কন্ডেম সেলে রাখা হয়েছে, বিষয়টা কন্ডেম সেল নয়। কন্ডেম সেলে যাদেরকে রাখা হয় তাদেরও জেলখানার মধ্যে বের হওয়ার সুযোগ দেওয়া হয়, তারা কারাগারের মধ্যে তাদের রুম থেকে বের হতে পারে। কিন্তু বিনিয়ামিন মোল্লা একমাত্র এই কেন্দ্রীয় কারাগারের একমাত্র ব্যক্তি যাকে তার রুম থেকে টোটালি তার রুম থেকে বের হতে দেওয়া হয় না। এবং সেখানে ঘোষণা দেওয়া আছে সেখানকার কোনো কারারক্ষী পর্যন্ত ভয়ে বিনিয়ামিন মোল্লার সাথে কথা বলতে পারে না। এমনও কথা আছে, কারারক্ষীরা বলেন যদি বিনিয়ামিন মোল্লার সাথে তারা কথা বলে এবং বিনিয়ামিন মোল্লার রুমের সামনে একটি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যদি কোনো কারারক্ষী বিনিয়ামিন মোল্লার সাথে কথা বলে তাহলে তার ট্রান্সফার নিশ্চিত এবং চাকরিও চলে যেতে পারে। তার মানে বিনিয়ামিন মোল্লা এই দেশে এত বড় অপরাধী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, ছাত্র অধিকার পরিষদের সভাপতি, এত বড় অন্যায় করছে, তার অন্যায় একটাই, সে ছাত্র ঐক্যের ডাক দিয়েছিল। এই জন্য আজকে বিনিয়ামিন মোল্লার এই পরিস্থিতি, এই পরিণতি। আপনারা কল্পনাও করতে পারবেন না। সেখানে হাজার হাজার বন্দী, কেউ মার্ডার কেসের আসামি, কেউ হচ্ছে আপনার জঙ্গি, তাদের চাইতেও ভয়ঙ্কর ভয়ানক আচরণ বিনিয়ামিন মোল্লার সাথে করা হচ্ছে। আমি যেদিন জেলখানা থেকে বের হই সেদিন জামিনে বের হয়েছে প্রায় 500 কারাবন্দী সেদিন জামিনে মুক্ত হয়েছে। 500 মুক্তি হলেও একমাত্র আমি সেদিন সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র আমাকে সেখানে এসবি আটকিয়ে রেখেছে। 3.5 ঘন্টা 4 ঘন্টা সবাইকে মুক্তি দেওয়ার পরেও 4 ঘন্টা 5 ঘন্টা আমাকে বসাই রাখছে। আমি বাধ্য হয়ে বলছি, ভাই আমাকে যদি ছাড়েন তাইলে ছাইরা দেন, আর যদি না ছাড়েন আমার ভিতরে নিয়ে যান। এইভাবে আমি আর থাকতে পারতেছি না। এর কারণ হচ্ছে সেখানে যখনই দেখছে আমার নামটা, স্পেসিফিকভাবে আমার নামটা যখন দেখছে মশিউর রহমান, নামটা দেখার পরেই বলছে, ও আপনি মশিউর ভাই, আপনি দাঁড়ান, আপনি বসেন, কই যান আপনি, আপনার ফাইল বাইর করতেছি। একটার পর একটা ফাইল বাইর করে 5টা 7টা ফাইল বাইর করছে। আপনাকে এত সহজে ছাড়া যাবে না এখান থেকে। অথচ আমি সবগুলো মামলা থেকে হাইকোর্ট থেকে জামিন নিয়েছি, এরপরে বলছে আপনাকে ছাড়া যাবে না। পরে সেখানকার এসবি ওরা ওদের হেড অফিসে ফোন করছে, সেখান থেকে ক্লিয়ারেন্স দিছে। এর আগে আমি জেলে কন্ট্যাক্ট করছি, আবার বুঝছেন এগুলো প্রকাশ করা উচিত না, তারপরে প্রকাশ করতেছি যে আমাকে নিরাপদে বের করে দিবে যাতে আমাকে জেল কাটে হ্যারাসমেন্ট করা না হয়। 5,000 টাকা কন্ট্রাক্টে নিছি প্রথমবার, যেখানে একটা টাকাও লাগে না। তারপরে সেখানকার যে নিচে আপনার এডিশনাল যে আপনার জেলার আছে তারা নিছে, তারা বলছে ভাই আপনারা যদি সাইডে দিই আমাদের চাকরি থাকবে না। এরপরে জেলার সুপার পর্যন্ত কন্ট্যাক্ট করছে, তারাও ছাড়বে না। এরপরে এসবি, তারা এসবির হেডকে ফোন করছে, সেখান থেকে আপনার এই রমনা জোনের এডিসি ফোন করছে ডিসি রে, ডিসি ফোন করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ক্লিয়ারেন্স দিছে। এরপরে আমি মশিউরকে ছাড়ছি। আমি মশিউর এত বড় অপরাধী ছিলাম। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আর একটা বিষয় আপনারা অনেকে হয়তো বক্তৃতা দেন, অনেকে জানেন না, কারাগারের মধ্যে অনেকগুলো ভবন আছে, এর মধ্যে শাপলা এবং সূর্যমুখী এই দুইটা ভবন হচ্ছে কন্ডেম সেল। এই শাপলা এবং সূর্যমুখীতে সাধারণত যারা ফাঁসির আসামি কিংবা জঙ্গি বা ভয়ঙ্কর আসামি তাদেরকে রাখা হয়, কিন্তু এই শাপলা এবং সূর্যমুখীতে যত রাজবন্দী আছে, রাজবন্দী ছাড়া অন্য কাউকে এখন রাখা হয় না। অর্থাৎ এই জঙ্গিদের চাইতে, ফাঁসির আসামিদের চাইতেও রাজবন্দীরা আরো বেশি ভয়ঙ্কর এখন এই সরকারের চোখে। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা ভবন হচ্ছে মেঘনা। এই মেঘনায় হচ্ছে সাধারণ কয়েদিরা থাকে, যারা সাধারণ বন্দী। তো সেই আপনার 28শে অক্টোবরের আগে হুট করে নোটিশ করে সেই মেঘনা ভবনটাকে সম্পূর্ণ খালি করে ফেলছে কারা কর্তৃপক্ষ। খালি করে সেই ভবনে আপনার রাজবন্দী যারা, সাধারণত আপনার 20 থেকে 25 জন বা 30 জন হচ্ছে একটা ইসে থাকে, একটা আপনার একটা ভবনের একটা রুমে যারা হচ্ছে আপনার জেলে যারা বন্দী থাকে, বন্দীরা 25 থেকে 30 জনের মতো থাকে। সেইখানে নোটিশ করে সমস্ত সাধারণ কয়েদিদেরকে সেখান থেকে বের করে দিয়ে সেই রুমে জামাতে ইসলাম, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ সমস্ত রাজবন্দীদেরকে সেই 25 জনের জায়গায় 45 জন 50 জন পর্যন্ত রাখতেছে এবং সেইখানে কারো সাক্ষাৎ নাই। সেখানে ইভেন সাধারণ কয়েদিরা সব ভবনে যাইতে পারলেও সেই মেঘনা ভবনে কেউ যাইতে পারে না। অনেক রাজবন্দীরা আগে টাকা দিয়ে বের হইতে পারতো, অর্থাৎ 100 টাকা কয়েদিদেরকে ঘুষ দিয়ে বের হইতে পারতো, এখন টাকা দিয়েও বের হইতে পারে না। তো এই হয়েছে আপনার জেলখানার সামগ্রিক পরিস্থিতি বন্ধুগণ। তো এই কথা যখন বলছি, দেখুন পৃথিবীর সবচাইতে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক তো সবচাইতে ভালো, স্বামী স্ত্রীর সম্পর্ক আবার রক্তের সম্পর্ক। সুতরাং পৃথিবীর সবচাইতে নিরাপদ বর্ডার হওয়া উচিত বাংলাদেশ ভারতের বর্ডার, তাই কিনা? যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, অথচ পৃথিবীর সবচাইতে বেশি বর্ডার কিলিং হয় ভারত বাংলাদেশ সীমান্তে। বন্ধুগণ, আজকে আল্লামা মামুনুল হক সহ অসংখ্য আলেম ওলামা আজকে বন্দী করে রাখছে। অনেকে বলে আওয়ামী লীগরা নির্বাচন করে ফেলছে। ভাই, এই নির্বাচনে জনগণ ভোট দিতে যায় নাই। এরপরে আপনার বিএনপি বলেন, জামাত বলেন, তাদের শীর্ষ নেতা সহ শুরু করে সবাই কারাগারে আজকে বন্দী। আজকে কারা প্রতিবাদ করবে, কারা কথা বলবে? যেই কথা বলছে তার নামে হামলা দেওয়া হচ্ছে, তার নামে মামলা দেওয়া হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি।